এখন যদি আমরা ফার্স্ট লেভেলটা উঠাইলাম, এরপর হচ্ছে মিডিয়াম লেভেলটা উঠাইলাম, চালু হয়ে গেছে, ঠিক আছে। এরপর আমার আবার যদি বন্ধ করলাম, দেখেন ফুল বন্ধ হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে মামুন ভাই গাজীপুর থেকে আমাদেরকে এটা পাঠিয়েছে সার্ভিসিংয়ের জন্য। তো এটা হচ্ছে ওয়াটার পাম্প কন্ট্রোলার, অর্থাৎ ট্যাঙ্কির পানি যখন শেষ হয়ে যায় অটোমেটিক উঠায়, আবার যখন ভরে যায় অটোমেটিক বন্ধ হয়ে যায়। অর্থাৎ আপনার যে দৈনিক দিন পানি ওঠা এবং বন্ধ করার যে ঝামেলাটা, এটা আর থাকে না। তো এটা হচ্ছে সমস্যা ছিল, কোনোভাবেই অন অফ হচ্ছিল না, মানে মোটর চালু হলে বন্ধ হচ্ছিল না। তো আমাদের কাছে পাঠিয়েছে, আমরা এ টু জেড সম্পূর্ণ সার্ভিসিং করে দিয়েছি। তো ভাইকে উদ্দেশ্য করে এখন আমি চেক করে ভাইকে দেখাবো। তো ভিডিওটি শুরু করার ছোট্ট করে, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ধরনের টিউটোরিয়াল ভিডিও এবং হচ্ছে আমরা শিক্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই, ঠিক আছে, যাতে আপনারা আমাদের কাজগুলো দেখে কিছু শিখতে পারেন এবং এবং অন্য কেউ আপনারা অবগত করতে পারেন, ঠিক আছে। ধরেন এই প্রোডাক্টটি কিন্তু বেশি দাম না, ঠিক আছে, অল্প কিছু টাকা খরচ করলে কিন্তু আপনারা আপনাদের এই যে কষ্টটা আপনারা কিন্তু অনেকটাই আসান হতে পারেন, ঠিক আছে। তো চলুন আমরা একটু কানেকশন আপনাদেরকে দেখাচ্ছি এবং কানেকশন করে বাইকে উদ্দেশ্য করে আমি দেখাবো। তো এটা হচ্ছে আমাদের টু পিন। তো প্রথম হচ্ছে এটা আমাদের কারেন্ট, ঠিক আছে, এল, ঠিক আছে। আমি এখানে লিখে দিই নাই, কারণ হচ্ছে এখানে ভিডিও দেখে ভাই লাগাবে, ঠিক আছে, যেহেতু আমার আগেও লেখা ছিল না, এখন আমি লিখে দিই নাই, ভাই এখানে দেখে দেখে লাগাবে। এখন আমি এটা একটু টাইট দিতেছি, ঠিক আছে, বাস। এরপর হচ্ছে আমাদের নিউট্রাল, কারেন্টের পর নিউট্রাল হবে। আর পরেরটা হচ্ছে মোটরের ফেজ। ধরুন আমি এখানে মোটর হিসেবে একটা লাইট নিয়েছি, আর হচ্ছে এই হচ্ছে আমাদের দুইটা তার। ধরেন এটা হচ্ছে মোটরের নিউট্রাল, ঠিক আছে, অর্থাৎ আর্থিং, যেটা আমরা দুইটা একসাথে করলাম, ঠিক আছে। একসাথে করার পর আমরা যে নিউট্রাল আর্থিংটা সেটা আমরা দিয়ে দিলাম। আপনারা কিন্তু এভাবে কানেকশন করতে পারবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন আলহামদুলিল্লাহ, তারা এইভাবে কানেকশন করবেন। আর যেটা মোটরের ফেজ, মোটরের ফেজটা ঠিক আপনারা এভাবেই দিবেন। অল্প সময়ের জন্য যেহেতু ভিডিওটি করার জন্য আমি হালকাভাবে লাগিয়ে চেক করতেছি। আর এই তিনটা হচ্ছে আমাদের টাঙ্কিতে চলে যাবে, টাঙ্কির লেভেল। তো প্রথম ফার্স্ট যে লেভেলটা সেটা হচ্ছে আপনার হচ্ছে একবারে টাঙ্কির যে নিচে তার থাকবে, ঠিক আছে, সেটা হচ্ছে এটা। আমি একটু লুজ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অল্প কিছু টাকা, ঠিক আছে, আমাদের এটা কিন্তু একদম হাতের নাগালের দাম। আপনারা চাইলে আপনাদের বাসার টাঙ্কিটা কিন্তু সম্পূর্ণ অটো করতে পারেন, ঠিক আছে। আর এটা হচ্ছে যেটা হচ্ছে টাঙ্কি পানি থেকে আলাদা হওয়ার সাথে সাথে মোটর স্টার্ট হবে, অর্থাৎ মিডিয়াম, ঠিক আছে। আমরা মিডিয়ামটা এখন লাগাচ্ছি।
আর এটা হচ্ছে ফুল, ঠিক আছে? জাস্ট এখানে লাগার সাথে সাথে মোটর বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে ফুল, আমরা ফুলটাতে লাগিয়ে দিলাম। আমাদের কিন্তু কানেকশন সম্পূর্ণ শেষ। এখন আমরা এভাবে দিয়ে দিলাম। এখন আমাদের এই যে তিনটা তার, এই তিনটা তার টাঙ্কিতে চলে যাবে, ঠিক আছে? বাইকে উদ্দেশ্য করে বলছি, এই তিনটা তার টাঙ্কিতে চলে যাবে। আর আমি এখানে মোটর হিসেবে একটা লাইট লাগাচ্ছি, ঠিক আছে? এই যে আমাদের এটা হচ্ছে আমাদের মোটর, ঠিক আছে? আমি এক সাইডে রাখলাম। এখন যদি আমি কারেন্টে লাইনটা যদি ইন করি, ঠিক আছে, দেখেন ইন করছি। ইন করার পর আমাদের কোনো রেসপন্স নাই। কেন নাই? আমাদের এখানে একটা সুইচ আছে, সুইচটা দিতে হবে। সুইচটা দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের মোটরটা চালু হয়েছে, মানে বোঝানো হয়েছে যে তোমার মোটরে পানি নাই, মানে টাঙ্কিতে এখন পানি নাই, ঠিক আছে? এখন টাঙ্কিতে আমরা টাঙ্কি হিসেবে একটা মগ নিয়েছি, ঠিক আছে? এখন দেখতে পারতেছেন। তো এটা হচ্ছে আপনার ফার্স্ট যেটা কমন, সব সর্বনিম্ন যেটা নিচে থাকবে এটা চলে গেল। এরপর হচ্ছে দুই নম্বর লেভেল, এটাও ভরে গেল। এরপর যেটা ফার্স্ট মানে উপরের যে লেভেলটা, এটা লাগার সাথে সাথে দেখেন বন্ধ হয়ে গেছে। এখন যদি আমরা ফার্স্ট লেভেলটা উঠাইলাম, এরপর হচ্ছে মিডিয়াম লেভেলটা উঠাইলাম, চালু হয়ে গেছে, ঠিক আছে? এরপর আমার আবার যদি বন্ধ করলাম, দেখেন ফুল বন্ধ হয়ে গেছে। এখন আপনার ইমার্জেন্সি পানি ছাড়ার দরকার, সেক্ষেত্রে কী করবে? সেক্ষেত্রে আমরা এই সুইচটা চাপ দিলেই চালু হয়ে যাবে, আবার হচ্ছে বন্ধ করলে বন্ধ হয়ে যাবে। আর এমনকি আপনারা এটা চালু বন্ধ, মানে এখন ফুল আছে টাঙ্কিটা, কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় আছে আপনার মাইকিং করছে যে আজকে সারাদিন বিদ্যুৎ থাকবে না, সেক্ষেত্রে হচ্ছে আপনি অটোটা একবার ইমার্জেন্সিটা একবার ছেড়ে বন্ধ করবেন। এরপর যখন এই যে ফুল, এটা লাগার সাথে সাথে আবার কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? মানে আপনার টাঙ্কিতে ফুল পানি একটু খালি আছে, ঠিক আছে, মানে ভরার ভরছে একটু খালি হয়েছে, এখন আপনি ইমার্জেন্সি সাইডে বন্ধ করলেন, পর্যায়ক্রমে যখন ফুল হয়ে যাবে অটোমেটিক আবার বন্ধ হয়ে যাবে। মজার একটা বিষয়। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যদি এই ধরনের ডিভাইস কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে নক করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো করে বানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।